আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্নের ফ্ল্যাটটা টানা চব্বিশ ঘন্টা পরিশ্রম করে একটা রাজপ্রাসাদের মতো করে সাজালাম।
আম
আমার কাছে এই সুন্দর ছোট্ট বাড়িটাই একটা রাজপ্রাসাদ, তবে আস্তে আস্তে মন মতো সাজাবো।
আ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টানা চব্বিশ ঘন্টা ধরে আমরা আমাদের নতুন ফ্ল্যাটের কাজ এখনো কমপ্লিট করতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
তবে
সবাই মিলে কাজ করতেছে, মোটামুটি সাত থেকে আট জন মিলে চেষ্টা করতেছে আমাদের এই স্বপ্নের ফ্ল্যাটটা, মানে এত সুন্দর এই ফ্ল্যাটটা আরো বেশি সুন্দর রূপ দান করব সেটার জন্য।
গত
গতকালকে রাত্রে তো ঠিকঠাক মতো ঘুমাতেও পারি নাই আমরা। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা আবারও কাজে লেগে গেছি সবাই সবার মতো করে।
অ্যান্ড
কোথায় কোন জিনিসটা রাখলে বেশি সুন্দর লাগবে সেটা ঠিক করতেছিলাম আমি। অ্যান্ড বাসার যত পর্দাগুলো ছিল সেগুলো নাদিম সেট করতেছিল, আর আশা সুন্দর করে আমাদের বেডরুমটা গোছাই নিচ্ছিল। সে তার জিনিসগুলো মন মতো সাজাই নিচ্ছে। মেয়ে মানুষ মেয়ে মানুষের জিনিসগুলো একটু বেশি যত্নে রাখে হয়তোবা, বাট আমরাও যত্নে রাখার চেষ্টা করবো আমাদের পুরা বাড়িটাকে।
সে
অনেক ইচ্ছা ছিল স্বপ্নের একটা ফ্ল্যাট হবে আর সেটা আমরা মন মতো সাজাবো।
চলো
চলেন, ফ্ল্যাট সাজানোর আগে আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি।
আপ
আপনারা যারা নিজেদের স্কিন নিয়ে অনেক বেশি ভুগছেন, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো, যারা ফুল বডিটাকে ব্রাইট করতে চাচ্ছেন তারা চাইলে গ্লুটাক্লোজিন এই পিঙ্ক জুসটা খাইতে পারেন, যেটার মধ্যে পাঁচ হাজার প্লাস গ্লোটা আছে, যা আপনার ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবে। বিশ্বাস না হলে আপনারা আমার কথা মতো একটা অর্ডার করে খেয়ে দেখতে পাবেন নিজের স্কিনের পরিবর্তনটা কতটা হয়ে গেছে। আশা তো এই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা অনেকদিন যাবত খাচ্ছিল, আর মাশাআল্লাহ ওর স্কিনটা দেখছেন পুরো হাত পা মুখ সবকিছু ধবধবে ফর্সা।
এই
আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা জুস, যেটা beauty world collection Facebook page থেকে নেওয়া হয়েছে।
আর
অনেক পেজ পাবে যেগুলো ফেক, বাট বিউটি ওয়ার্ল্ড collection কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করতেছে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, তাই দেরি না করে এখনই অর্ডার করুন আর নিজের স্কিনটা টান টান করুন, একদম গ্লোটা গ্লোটা একটা ভাব নিয়ে চলে আসেন পুরো স্কিনের মধ্যে।
আমরা
যেখানেই থাকি না কেন এই জুসটা কিন্তু সবসময় আমাদের সাথে থাকে।
আমাদের
আমাদের পুরাতন বাসা থেকে তো মোটামুটি অনেকগুলো জিনিসই নিয়ে আসা হয়েছিল, বাট রান্নাঘরের কোনো কোনো জিনিস এখনো বাকি ছিল, সেগুলো বাসা গোছাতে গোছাতে নাদিমা শ্রাবণ সবকিছু নিয়ে চলে আসে। এন্ড আজকে রান্নাঘরটা একদম পরিপাটি করবে, মানে পারফেক্টলি সুন্দর করে সাজানো হবে। আশা তো কাজে লেগে পড়ছে, সে চ্যালেঞ্জ নিছে যে আজকে সন্ধ্যার মধ্যেই পুরো বাসাটাকে সুন্দর করে কমপ্লিট করে ফেলবে। আমরা বাসা চেঞ্জ করে গ্রামে যাব, কারণ আমার আম্মাও একটু অসুস্থ, আম্মার সাথে অনেকদিন আমার দেখা হয়নি, দেখাও করা লাগবে। বাট বাসা চেঞ্জ করার এই ঝামেলার কারণে একটু যাইতে দেরি হয়ে গেল। আমিও বেশ কিছু কাজে হেল্প করতেছিলাম, মানে যখন যেখানে হেল্প লাগবে সেগুলো আমি কাজ করে দিচ্ছিলাম। আর মেয়েদের রান্নাঘরটা একটা শখের জায়গা, আশা তো রান্নাঘর নিয়েই পড়ে আছে, তার ইচ্ছায় সেই রান্নাঘরটা তার মন মতো করে সাজাবে, এর জন্য একদম লেগে আছে তিনজন মিলে রান্নাঘরটাই ক্লিন করতে।
কি
যাই হোক, ফাইনালি আমরা আমাদের সেই ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজাতে পারলাম। এন্ড চলেন এখন ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে সুন্দর একটা দরজা, এন্ড এরপরে এটা হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে সুন্দর একটা সোফা রাখা হয়েছে, পরবর্তীতে আমরা একটা কর্নার সোফা সেট করব। ড্রয়িং রুমের সামনে হলো নাদিম শ্রাবণদের রুম, এই রুমটা তারা সুন্দর করে সাজাইছে। এরপরে হলো আমাদের ডাইনিং রুম, যেখানে ডাইনিং টেবিল রাখা হয়েছে আর একটা ফ্রিজ আর বেশ কয়েকটা ওয়ালমেট রাখা হয়েছে। আমরা আরো সুন্দর করে ডাইনিং রুমটাও মানে রেডি করব। এরপরে সোজা চলে গেলাম আমাদের গেস্ট রুম। গেস্ট রুমে বিশাল একটা বারান্দা আছে, এন্ড গেস্ট রুমের পাশে হলো একটা ওয়াশিং মেশিন আছে, ওয়াশরুম আছে, তার সাথে সুন্দর একটা বেড। এন্ড ফাইনালি এবার চলে আমরা আমাদের রুমে নিয়ে যাই। আমাদের রুমটা মাশাআল্লাহ এত সুন্দর করে আসা সাজাইছে। আমাদের রুমটার ফুল একটা হোয়াইট ভার্সন রাখছি, আমার সাদা কালার অনেক বেশি পছন্দ, এর জন্য চেষ্টা করছি সাদা কালারের মধ্যে ফুল রুমটা কমপ্লিট করবো আর কি। এন্ড পর্দাগুলো আমরা চেঞ্জ করে অ্যাশ কালারের পর্দা করব, তারপরে আর কি ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করবো। দেন আমাদের রুমের পরে চলে গেছে হলো রান্নাঘর, যেটা আসার সব থেকে বেশি পছন্দের জায়গা। রান্নাঘরটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে। দেন আমাদের এটাই হলো বাসার ফাইনাল লুক। আগামীকালকে আমরা আমাদের গ্রামে চলে যাচ্ছি এন্ড গ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এন্ড আমার ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।